আজকে সকাল সকাল হেলদি খাবার দিয়ে শুরু করলাম সকালের নাস্তাটা। দুধের সাথে সাপড়ি পিঠা মিশিয়ে তারপর খাবো। দেখতে পাচ্ছেন এক বাটি দুধ নিয়ে নিলাম, এটা কিন্তু আমাদের ঘরের গাভীর দুধ। তো এই দুধ কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। তো আমার বলতেছিল যে সাপড়ি দিয়ে খাওয়ার জন্য, তো সাপড়িটাকে আমি রোল করে নিলাম। এখন আমি এটাকে মিক্স করে এখন আমি এটাকে খাবো। এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। নাস্তা খাওয়া শেষ করে কবুতরকে আদা দিয়ে দিলাম। কবুতরকে আসলে খাদ্য না দিলে ওরা শুধুমাত্র ডাকাডাকি করতেছিল, ওদের জ্বালা যন্ত্রণা আর ভালো লাগতেছিল না। তো আমার বলতেছে বাউনের ভিতরে কিছু খড়কুটা আছে, এগুলোকে ধান থেকে মানে ধান আর খড়কুটা আলাদা করতে বলতেছিল। এই সিজনে সকলের বাড়িতে কম বেশি ধানের কাজ থাকে, আমরা তার ব্যতিক্রম না। আসলে আম্মা এগুলো নিয়ে পারতেছিল না, তো ভাবলাম যে একটু আমার সাথে একটু হেল্প করি। আসলে আম্মা আব্বাকে আমাকে আমার হেল্প করতে অনেক ভালো লাগে।
এমনি
ধানের কাজ অনেক কঠিন কাজ, এগুলো আসলে খুবই ফেরা ভুল একটা কাজ। আমার তো অনেক ভালো লাগে ধানের কাজ করতে, অনেকে এগুলো আবার ফেরা মনে করে। তো যাই হোক, এখন আমি বড় লাউটা কেটে নিব। বড় লাউটা কিন্তু অনেক বড় ছিল, আমার বলতেছিল এটা দিয়ে নাকি ইয়ে রান্না করবে, মোরব্বা রান্না করবে। তো আমি এটাকে কেটে নিলাম। আসলে অনেকে চাল কুমড়া দিয়ে খায় বা আপনারা যেটা জালি কুমড়া বলেন শহরের মধ্যে। তো আমি এটাকে কেটে নিলাম। এখন আমি দেখতে পাচ্ছি এটা নিয়ে যাচ্ছি। এই লাউটা প্রায় পনেরো থেকে বিশ কেজির মতো হয়েছে।
এই
আমার বলছে আমি এটা নাকি এটা একা পারবো না আলগে দিতে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এটা আলগে দিতে পারছি। এটা অনেক কিন্তু শক্ত। লাউয়ের মোরব্বা রান্না করার জন্য আমরা দুধটাকে রেডি করে নিচ্ছি।
ছিল।
তো আমরা মোরব্বা খামু খামু এরকম কিন্তু ভালো ছিল। যখনই আমরা লাউটা কাটলাম তখনই আসল রস বের হয়ে আসলো। দেখতে পাচ্ছেন লাউর অবস্থাটা, এটা আসলে আমরা খাইতে পারবো না। আসলে রিজিক এমন একটা জিনিস, ভাগ্য না থাকলে এটা কোনোভাবে সম্ভব না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো একটা লাউ ছিল, কিন্তু যখন এটা কাটছে তখন থেকে এটা পুরাটাই পেকে গেছে, এটাকে আর খাওয়া যাবে না। তো যাই হোক, এটা লাউটা নষ্ট হলো আর কি। তো আমি বীজগুলো রেখে দিছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো বীজ হয়েছে, এটাকে আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমার কাছে এই বীজগুলো অনেক সুন্দর লাগছে। বর্তমান যুগে মানুষের কোনো ভালো করতে নাই। আমরা একজনকে এই টিনটা দিছি যে ধান ওরা সিদ্ধ করার জন্য। দেখেন ধানের মধ্যে সিদ্ধ করতে গিয়ে আমাদের পুরো টিনটা জ্বালাই দিছে। একটা টিন বারোশো টাকা। তো যাই হোক, আজকে আমরা যেহেতু ধান সিদ্ধ করবো সেজন্য আম্মা এখান দিয়ে ধান রেডি করতেছে। আসলে ধানের কাজ অনেক কঠিন কাজ, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এর মধ্যে আবার প্রচুর পরিমাণে গরম। আমার ধান যারা কাজ শেষ, এখন আমি এখান থেকে ধান নিয়ে নেবো। এগুলো এখন আমি সিদ্ধ মানে ভাপ দেওয়ার জন্য নিয়ে নিব। আসলে প্রথম দিন আমরা ভাপ দিই, পরের দিন আমরা এগুলো সিদ্ধ করি। ভাপ দিলে কিন্তু চাউলটা অনেক ভালো হয়। অনেকে সরাসরি সিদ্ধ করে, ধান সাত আট দিন ভিজে রাখে তারপর সিদ্ধ করে, এগুলো আমাদেরকে ভালো লাগে না। আমরা ধান ভাপ দিই, পরে এগুলোকে সিদ্ধ করি। দেখতে পাচ্ছেন আমাদের সকল কিছু রেডি আছে। এখন আমি ধানগুলো নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমরা ধান ভাপ দিতেছি, কালকে সকালে আমরা সিদ্ধ করবো। কালকে আমি আবার ঢাকাতে চলে যাব। আপনারা কারা কারা আমাদের মতো এরকম ধান দুইবার করে একবার ভাপ দেন পরবার সিদ্ধ করেন, এরকম কারা কারা করেন অবশ্যই আমাকে জানাবেন। আসলে এই জিনিসটা আমার আম্মা কেন জানি করে জানি না, আম্মা বলতেছে এটা নাকি অনেক ভালো হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মোটামুটি এখন কাজ শেষ। এখন আমি এটাকে চুলার মধ্যে আগুন দিয়ে দিব। আপনারা কারা কারা এরকম ধানের মধ্যে ডিম সিদ্ধ করে খাইছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে সকালবেলাটা, যেটা আপনাদেরকে আমি কালকে ভিডিওতে শেয়ার করব। আপনাদের কাদের কাদের গ্রামের ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো গ্রামের ভিডিও ভালোই লাগে, আমি কিন্তু গ্রামীণ ব্লগগুলোই বেশি দেখি। ধান ভাপ দেওয়ার জন্য প্রধান উপকরণ হলো পানি। তবে যেহেতু পানি আনতে হবে সেজন্য আমি বালতি নিয়ে গেলাম। এখান থেকে আমার ভাগ্য খুলে গেলে আমি আমও পেয়ে গেলাম।
আম
যদিও আমি ওইখানে রেখে দিয়েছি, কে জানি খেয়ে ফেলছে, আমি কিন্তু পরে টেরও পাই নাই। দেখতে পাচ্ছেন আমি পানি নিয়ে আসছি। তো আমার বলতেছিল যে পানি নাকি মধ্যখান দিয়ে দেওয়ার জন্য, মধ্যখান দিয়ে নাকি পানি দিলে ধানের মধ্যে ভাপ তাড়াতাড়ি চলে আসে।
আসলে গ্রামের মধ্যে থাকলে মা জিরিদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, যেটা বর্তমান যুগের ছেলেমেয়েরা শিখতে চায় না। আমার মোটামুটি ধানের সকল কাজ শেষ। এখন আমি এটার মধ্যে আগুন দিয়ে দিব। আগুন দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নিব। এখন কিছু মানুষ এসে আমাকে বলবেন যে আমি গ্রামেও কাজ করি, শহরেও কাজ করি, সব জায়গাতে আমার কাজ করি, আমার মা কী করে, আমার বউ কী করে, আমার বোন কী করে। তো আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, আমার কাজ করতে ভালো লাগে সেজন্য আমি কাজ করি।
আজকে
দুপুরের জন্য আমাদের ঘরে রান্না করা হয়েছে টমেটো ভর্তা এবং সাথে মুরগির মাংস। আমার তো টমেটো ভর্তা অনেক ভালো লাগছে। তো ভিডিওটি পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।